হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে তোমাদের তৃতীয় পাঠের প্রেমেন্দ্র মিত্রের লেখা কবিতা মালগাড়ির সমস্ত হাতে কলমের বিভাগের প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেওয়া হয়েছিল। আজকে তোমাদের প্রমদারঞ্জন রায়ের বনের খবর গল্পের সমস্ত হাতে কলমের বিভাগের কোয়েশ্চেন আনসারগুলো করিয়ে দেওয়া হলো। লেখক পরিচিতি: প্রমদারঞ্জন রায়ের জন্ম আঠারোশো চুয়াত্তর সালে এবং মৃত্যু হয় উনিশশো উনপঞ্চাশ সালে। জন্ম ময়মনসিংহের মসুয়ায়, পিতা কালীনাথ রায়। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের পাঠ অসম্পূর্ণ রেখেই ভারতীয় জরিপ বিভাগের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে অফিসার পদে চাকরি পান। কর্মজীবনের অধিকাংশ সময়ে জীবনের ঝুঁকি নিয়ে ভারত, বর্মা, শ্যামদেশের ঘন জঙ্গলে ঘুরেছেন। বনের খবর বইতে তার চাকরি জীবনের অভিজ্ঞতার কথা রয়েছে। তিনি স্বনামধন্য লেখিকা লীলা মজুমদারের পিতা এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অনুজ। প্রমদারঞ্জন রায় চাকরি সূত্রে কোন কোন দেশ ঘুরেছেন? উত্তরে লিখবে, প্রমদারঞ্জন রায় চাকরি সূত্রে ভারত, বর্মা, শ্যামদেশের ঘন জঙ্গলে ঘুরেছেন। দুই, লীলা মজুমদার তার কে ছিলেন? উত্তরে লিখবে, প্রমদারঞ্জন রায়ের কন্যা ছিলেন লীলা মজুমদার। তিনের দাগের প্রশ্নটি বর্ণ বিশ্লেষণ করো। ক্রমাগত কয় হসন্ত যোগ বয়শূন্য র যোগ ময় হসন্ত যোগ আ যোগ গ যোগ তয় হসন্ত যোগ অ। পাঞ্জা পয় হসন্ত যোগ আ যোগ ইয় হসন্ত যোগ বর্গীয় জয়ের হসন্ত যোগ আ। পশ্চিম পয় হসন্ত যোগ অ যোগ তালবস্বয় হসন্ত যোগ চয় হসন্ত যোগ রশ্মি যোগ ময় হসন্ত। কিলিবিলি কয় হসন্ত যোগ রশ্মি যোগ লয় হসন্ত যোগ রশ্মি যোগ বয় হসন্ত যোগ রশ্মি যোগ লয় হসন্ত যোগ রশ্মি। প্রাণপণ পয় হসন্ত যোগ বয়শূন্য র যোগ আ যোগ মূর্ধন্য হসন্ত যোগ পয় হসন্ত যোগ অ যোগ মূর্ধন্যয় হসন্ত। থেকে প্রশ্নটি, বনের খবর গল্পটিতে এমন অনেক শব্দ আছে যা হাইফেন দিয়ে যুক্ত, সাড়ে ছশো, সাতশো, দশ বারো জন ইত্যাদি। গল্পটিতে এরকম কতগুলো শব্দ আছে খুঁজে বার করে নিয়ে নিজের নিচের বাক্সটি ভর্তি করো।
উত্তরে লিখবে যেমন আছে এক এক জায়গা পনেরো কুড়ি, তারপর চলতে চলতে, ভাবতে ভাবতে, বলতে না বলতে, এলো গন্ডার, নালায় নালায়, জল কাদা, বিশাল দেহ, ফোঁস ফোঁস, আশেপাশে আট দশটা, তিন চারটে, সত্তর আশি, চল্লিশ পঁয়তাল্লিশ, এ দুটোকে আসতে না আসতেই ইত্যাদি। পাঁচের দাগের প্রশ্নটি ধ্বন্যাত্মক শব্দগুলো ব্যবহার করে মৌলিক বাক্য রচনা করো। কিলিবিলি, মাছগুলো জলে কিলিবিলি করছে। হুড়মুড়, প্রাচীরটা হুড়মুড় করে ভেঙে পড়ল। মিটমিট, দূরে গ্রামের আলোগুলো মিটমিট করে জ্বলছে। মরমর মরমর করে গাছের ডালগুলো ভেঙে গেল। পটপট পটপট শব্দে বৃষ্টি পড়ছে। থরথর, ভূমিকম্পে বাড়িটা থরথর করে কাঁপছে। গুড়গুড়, সকাল থেকে মেঘের গুড়গুড় আওয়াজ শোনা যাচ্ছে। ফোঁসফোঁস, সাপটি ভয় পেয়ে ফোঁসফোঁস করছে। ছয় দাগে প্রশ্নটি, একই শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়েছে এমন কয়টি শব্দ তোমরা গল্পে খুঁজে পেয়েছো তা লেখো। যেমন জলে জলে, তেমনি এখানে আছে দেখো গল্পের মধ্যে আছে চলতে চলতে বা ভাবতে ভাবতে, ফোঁস ফোঁস, নালায় নালায়, ধীরে ধীরে, বসে বসে। সাতের দাগে প্রশ্নটি, নিচের অনুচ্ছেদে কয়টি বাক্য আছে লেখো। এখানে অনুচ্ছেদটা যেটা দেওয়া আছে সেখানে কোনো রকম দাড়ি দেওয়া নেই, তো তোমাদের এখানে এমনি লিখে দিয়েছে, বলতে হবে যে এখানে কটা বাক্য আছে। তো এখানে যা দেখা গেছে তাতে সাতটি বাক্য আছে। বাক্যগুলো কি কি? যেমন বেলা নটা দশটার আগে সূর্য দেখা যায় না, দাড়ি, তার মানে এটা একটা বাক্য। তারপর হলো এক এক জায়গায় এমনি ঘন বন যে আকাশ দেখবার জো নেই, এটাও একটা বাক্য। তাহলে দুটো হলো। ঠিক মনে হয় যেন সন্ধ্যা হয়ে এসেছে, এটা আর একটা বাক্য। তিন নম্বর হলো আমি সকলের আগে আগে চলি, এটাও আর একটা বাক্য। সঙ্গে একজন বুড়ো লুসাই থাকে, এটা আর একটা বাক্য। সে বড় শিকারী, এটাও একটা বাক্য হতে পারে। তার পিছনে দু একজন খালাসি, তাদের মধ্যে শ্যামলাল, হাতে আমার খাবার জল, তিনজনের হাতে এক একখানেই দা, এটা আর একটা বাক্য। আটের দাগে প্রশ্নটি, গল্পটিতে কোন কোন পশু পাখির উল্লেখ আছে তার একটি তালিকা তৈরি করো। প্রতিটি পশু ও পাখি সম্পর্কে দুটি করে বাক্য লেখো। তা আমরা এখানে দেখেছি হাতি আছে, তো হাতির এক নম্বর হবে বিশাল দেহ, সুর লম্বা, মায়াময় চোখ, শান্ত ভঙ্গি। আর একটা হবে বনে চলে হলো দল বেঁধে।
তেমনি গন্ডার মোটা চামড়া, মাথায় শিং, গম্ভীর চোখে চায়। আর দুই নম্বর হবে জঙ্গলের পথে ধীর পায়ে সে নিশ্চিন্তে হেঁটে যায়। বানর ডালে ডালে লাফিয়ে চলে, মুখে চঞ্চল ভঙ্গি। তারপর হলো বনভূমিতে বানরদের দেখা মেলে কোথায়? গাছে গাছে। আচ্ছা, হরিণ চটপটে চোখ, পা ছুটে চলে আর দেখতে খুব সুন্দর। তেমনি বাঘ একটি হিংস্র ও শক্তিশালী প্রাণী, সুন্দরবনের বাঘকে রয়্যাল বেঙ্গল টাইগার বলে। ফেজেন্ট এটা এক ধরনের রঙিন পাখি, লম্বা লেজ ও ঝলমলে পালকে ভরা, জঙ্গলে বা খোলা মাঠে ঘুরে বেড়ায়। আর হলো দু নম্বর সজোরে শব্দ করে ডাকে। নয়ের দাগের প্রশ্নটি, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। নয়ের এক, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? উত্তরে লিখবে লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছয়শো থেকে সাতশো বর্গ মাইল। নয়ের দুই, লুসাই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা কেন বলা হয়েছে? উত্তরে হবে লুসাই পাহাড় ঘোর জঙ্গলে ভরা, মানুষ নেই, শুধু জন্তু জানোয়ার আছে। তারপর নয়ের তিন, হাতির রাস্তা পাওয়া গেলে লোকজনের কেন খুব মজা হলো? আসলে লোকজনদের তখন বন কাটতে হবে না। তাহলে উত্তরে লিখবে লোকজনদের বন কাটতে হচ্ছিল না বলে খুব মজা হলো। নয়ের চার, গন্ডার দেখে শ্যামলাল কি কি করেছিল? উত্তরে হবে গন্ডার দেখে শ্যামলাল পালিয়ে গিয়েছিল, প্রাণ বাঁচাবার সোজা পথ খুঁজছিল। নয় পাঁচ, দ্বিতীয় দিন বন্দুক ও বনের পশু পাখি থাকা সত্ত্বেও শিকার করতে পারা যায়নি কেন? উত্তরে হবে ঘোর বন ছিল আর কুয়াশায় ভর্তি থাকাতে শিকার দেখতে না দেখতেই পালিয়ে যাচ্ছিল। নয় ছয়, পাকুয়া নদীর বর্ণনা দাও। উত্তরে হবে পাকুয়া নদীটি সত্তর আশি হাত চওড়া এবং তাতে এক কোমর জল ছিল। নয় সাত, লেখকের হু হু করে চিৎকার শুনে হাতিরা কি করেছিল? একটা হাতি হু হু করে ডেকে উঠল আর অনেক হাতি গুড়গুড় শব্দ করে তার জবাব দিতে লাগলো। নয় আট, রাতে কোথায় তাঁবু খাটানো হলো? উত্তরে লিখবে নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো। নয় নয়, মাহুতরা রাতে কোথায় হাতিদের বেঁধে রাখলো? উত্তরটা হবে মাহুতরা হাতি দুটোকে তাঁবুর কাছে বেঁধে রাখলো। দশের এক, কিভাবে রাতে বুনো হাতি তাড়ানো হলো? উত্তরে হবে রাতের অন্ধকারে কয়েকটি বুনো হাতি নদী পার হয়ে লেখকদের শিবিরের দিকে আসতে থাকে। শিবিরের ধুনির আলো দেখে পোষা হাতিদের উপস্থিতিতে বুনো হাতিরা বিভ্রান্ত হয়ে পড়ে। তখন মাহুতরা মহা মশাল জ্বালিয়ে বাঁশের ডগায় বেঁধে তা ঘোরাতে থাকে আর সবাই মিলে জোরে চিৎকার করতে থাকে। পোষা হাতিরাও ছটপট করে ও চিৎকার করে। এই আলো, শব্দ, বিশৃঙ্খলার ফলে বুনো হাতিরা ভয় পেয়ে আবার নদী পার হয়ে ফিরে যায়। সারা রাত এইভাবে মশাল আর চিৎকারের মাধ্যমে হাতিগুলোকে তাড়ানো হয়।
দশের দুই, লেখকের শুকনো নালায় নামার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, লেখক লুসাই বুড়ো ও শ্যামলাল একটি শুকনো নালায় নামেন। লুসাই লেখকের সামনেও শ্যামলাল পিছনে ছিলেন। লেখক ও লুসাই নালার অন্য পাশে অন্য পাশে উঠতেই হঠাৎ কাদা ও জলের শব্দে তারা চমকে ওঠেন। বুঝতে পারেন কোনো বিশাল বন্য প্রাণী, হাতি, গন্ডার বা বুনোমোষ সেখানে লুকিয়ে ছিল। কিছুক্ষণের মধ্যে লেখক দেখেন এক ভয়ঙ্কর গন্ডার তার সামনে দাঁড়িয়ে আছে, চোখ লাল ফুসফুস করছে। শ্যামলাল ভয় পেয়ে পালিয়ে যায়। লেখকের পকেটে মাত্র তিনটি গুলিওয়ালা টোটা ছিল, তাই তিনি ভাবেন গন্ডার আক্রমণ না করলে গুলি চালাবেন না। লুসাই বারবার গুলি চালাতে বললেও লেখক সাহস করে অপেক্ষা করেন। সৌভাগ্যবশত গন্ডারটি গর্জন করে নিজেই পাহাড়ের দিকে দৌড়ে চলে যায়, পথে বাঁশ ভেঙে দেয়। এ ছিল লেখকের জীবনে এক ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর অভিজ্ঞতা। আজ তবে এইটুকুই। পরের ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র সাধের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেওয়া হবে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো তবে আজকের মতো টাটা।